বাজারের ময়লার স্তূপেই পাওয়া গেল মানুষের কঙ্কাল। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় পাঁচটি মাথার খুলিসহ মানুষের কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, তিনজন সকালে দেওয়ানগঞ্জ বাজারে ময়লার স্তূপের পাশে একটি কালো ব্যাগ দেখতে পায় স্থানীয়রা। ব্যাগটি দেখে স্থানীয়দের সন্দেহ হলে পুলিশে খবর দেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই কালো ব্যাগ থেকে মানুষের মাথার পাঁচটি খুলিসহ কঙ্কালগুলো উদ্ধার করে থানা পুলিশ।
এখানে সকাল দশটার সময় আমরা সংবাদ পাই যে মাথার খুলি মানুষের কঙ্কাল আছে। তাৎক্ষণিকভাবে আমরা সেখানে উপস্থিত হই এবং পাঁচটি মাথার খুলি সেখান থেকে উদ্ধার করা হয়, সেই সাথে মানুষের বিভিন্ন হাড় উদ্ধার করা হয়।
এদিকে এ ঘটনার পর আশপাশের এলাকার সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে কঙ্কাল চোরচক্রের একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত সেই ব্যক্তির স্বীকারোক্তিতেও উঠে আসে কঙ্কাল চুরির সত্যতা। চক্রটির সাথে জড়িত বাকিদের গ্রেপ্তারেও তদন্ত অব্যাহত রয়েছে বলে জানান জামালপুর দেওয়ানগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান।
এই ঘটনার প্রেক্ষিতে আমরা আশেপাশের যে সিসি ফুটেজ সেগুলো পর্যালোচনা করি। পর্যালোচনা করার পরে আমাদের যে গোয়েন্দা তৎপরতা সেটা বৃদ্ধি করি। তাৎক্ষণিকভাবে আমরা আমাদের যে গোয়েন্দা দল তাদের মাধ্যমে একজন আসামিকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সে ঘটনার বিষয়টি স্বীকার করে এবং চিকাজানি একটি কবরস্থান থেকে সেই কঙ্কালগুলো তুলে এনেছে। তাৎক্ষণিকভাবে আমরা সেই ঘটনাস্থলটি পরিদর্শন করি এবং সেখানে তার কথার সত্যতা পাই এবং কবরস্থানে যে কঙ্কালগুলো নেই সেগুলো আমরা পর্যবেক্ষণ করি।